হ্যালো এভরিওয়ান, আসুন চেক করে নেওয়া যাক আজকে আপনার পার্টনার বর্তমানে কেমন আছে এবং তার আগামী পদক্ষেপ কি হতে চলেছে। তা আমি এখানে চেক করে নেব আপনার পার্টনার আপনার সম্পর্কে কি ভাবছে। তার আগে আমি বলবো আপনাদের, যাদেরই এই চ্যানেলে রিডিং রেজোনেট করছে তারা তো thank you বলবেনই, যাদের করছে না তারাও অতি অবশ্যই একটা thank you ইউনিভার্সকে বলবেন। এটা ইউনিভার্সের সাথে কথা বলার একটা রাস্তা, একটা গুড হ্যাবিট, যে হ্যাবিটটা আপনারা জীবনে তৈরি করলে আপনাদের জীবনেই অনেকটা বেশি উন্নতি হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আপনার পার্টনার কিরকম রয়েছে। আমি দেখতে পাচ্ছি এখানে আপনার সাথে আপনার পার্টনারের কিন্তু খুব ভালো একটা সম্পর্ক ছিল, একটা ফ্যামিলি তৈরি করবেন সেরকমই একটা পজিশন ছিল অথবা একটা ফ্যামিলি ছিল। বর্তমানে তার জীবনে একটা অন্য কোনো মানুষ আসে এবং সে তার প্রেমে পড়ে বা তাকে ভালোবাসে। তারপরে আপনাদের সাথে কিন্তু একটা ঝগড়া হয়ে যায়, nocontact situation তৈরি হয়ে যায়। কিন্তু বর্তমানে আপনার পার্টনার সে একদমই ভালো নেই, তার একদমই মন ভালো নেই। সে বুঝে গেছে সে যে কাজটা করেছে সেটা খুব অন্যায় করেছে আপনার সাথে এবং আপনি ছাড়া তার জীবনটা চলতে পারে না। যে কোনো উপায়ে সে আপনাকে তার জীবনে ফেরত নিয়ে যেতে চায়। কোনো বাধাই তার কাছে বাধা বলে এখন মনে হচ্ছে না। সে সবকিছু টপকে আপনার কাছে চলে আসতে চায় এবং আপনাকেই তার জীবনে ফেরত নিয়ে যেতে চায়। আপনি তার জীবনে থাকলে সে মনে করে তার জীবনে সমস্ত রকম স্টেবিলিটি থাকে, সেটা ফিনান্সিয়ালি বলুন এবং উন্নতির দিক থেকেই বলুন, যাই বলুন, তার জীবনে সমস্ত রকম শান্তি বজায় থাকবে বলে সে মনে করে এবং আপনাকে সে প্রচন্ড পরিমাণে ভালোবাসা ও সম্মান দিয়ে যুদ্ধে জয়ী করে আপনাকে ফেরত নিয়ে চলে যেতে চায় তার জীবনে। তো রিডিং প্রচন্ড ভালো, আমি বলে দিচ্ছি আগামী কদিনের মধ্যে এই ঘটনা আপনাদের সাথে ঘটতে পারে। তার আগে আর একটা কথা বলবো, দয়া করে যাদের সাথে রেজোনেট করছে কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইউনিভার্সকে thank you বলা অভ্যেস করবেন, এটা একটা সু অভ্যেস আমাদের জীবনে। তো এই ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে আগামী এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে। প্রস্তুত হন, নিজের প্যাটার্ন আপনার কাছে ফেরত আসবে সেই জন্য। যাদের ঘটনা একটু পুরনো, যাদের ঝগড়া একটু পুরনো, তাদের ক্ষেত্রে আমি বলবো অতি অবশ্যই করে অভ্যেস করুন ইউনিভার্সকে thank you বলা, তার আপনার মনের কথা তাকে জানান এবং ক্লেম করুন এই এনার্জিটাকে, যাতে এই ঘটনা আপনার জীবনে 10 সপ্তাহ সময় না নেয়, তার আগেই আপনার জীবনে এই ঘটনা ঘটে যায়। তো চলুন আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য একটা রিডিং এ। ততক্ষণের জন্য ভালো থাকবেন।